আমরা আমাদের লক্ষ্মী আসনের মনোনীত জনাব অ্যাডভোকেট রুহুল আলম। আমাদের মাঝে উপস্থিত রয়েছে আমাদের
قال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس.
আমি প্রথমে সে প্রত্যাশা ব্যক্ত করছি। এবং সাংবাদিকরা জাতির বিবেক, তাদের মাধ্যমে এই জনপদ আগামী দিনে সন্ত্রাস, দুর্নীতি এবং মাদক মুক্ত একটি জনপদে রূপান্তরিত হবার জন্যে তারা কলম সৈনিক হিসাবে তারা অতীতের মতোই ঐতিহাসিক ভূমিকা রাখবেন, আমি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমি সাথে সাথে আমাদের আমরা সেই সাংবাদিকতা দেখতে চাই যেটি সাদাকে সাদা বলবে, কালোকে কালো বলবে, যেটি সব কিছুর ঊর্ধ্বে উঠে সাহসিকতার সাথে কে কত বড় সেটির দিকে না তাকিয়ে তার সত্যিকার সমালোচনার দিকটি তুলে ধরবে। আমি লক্ষ্মীপুরের এই জনপদের একজন রাজনৈতিক কর্মী হিসাবে সেই সমালোচনার জন্যে আমি আমাকে সাংবাদিকদের সামনে পেশ করলাম।
নিচে নামালে ফ্রেম আইয়ে না।
এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী বরাবরই আমাদের আমির জামাত থেকে শুরু করে আমাদের প্রতিটি নেতাকর্মী সাহসিকতার সাথে আমরা আমাদের সমালোচনার জন্যে, ভুলগুলো তুলে ধরবার জন্যে আমরা সেই আহ্বান জানিয়ে থাকি এবং এখনও আমরা সেই আহ্বান জানাচ্ছি।
এই সময়টা আমরা দীর্ঘ ষোলো সতেরো বছর পাইনি, একটি জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে সাংবাদিক বন্ধুদের অনেক দায়িত্ব কর্তব্য আছে। বাংলাদেশে বিগত সময়ে দুর্নীতির সয়লাব ছিল। এই দুর্নীতির বিষয়গুলি আপনাদের লেখনের মাধ্যমে, খবরের মাধ্যমে জাতির সামনে যদি আসে, তাহলে দুর্নীতিবাজরা সাবধান হয়, রাষ্ট্রের প্রশাসন যন্ত্রের দৃষ্টিতে আনা হয়।
দ্বিতীয়টি হলো, এই নির্বাচন যেন এই নির্বাচন যেন সকলের অংশগ্রহণের মাধ্যমে লেভেল প্লেইং হয় এবং ভোট কেন্দ্রগুলিতে ভোটাররা নিরাপদে যেতে পারে। এই বিষয়টা আপনার দৃষ্টিতে কোন কোন বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা দরকার প্রশাসনকে, এটি আপনাদের গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব অংশ।
আজকে লক্ষ্মীপুরের প্রিয় সাংবাদিক ভাইদেরকে নিয়ে একটি সুন্দর আয়োজন করার তৌফিক দান করতে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভাইরা, লক্ষ্মীপুরের আমাদের ছোট্ট একটি জেলা, এই জেলার একটা ঐতিহ্য আছে। লক্ষ্মীপুরের সাংবাদিক বন্ধুগণ দীর্ঘদিন আমাদের সাথে, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের ভালো একটা সম্পৃক্ততা আমাদের আছে। তো আজকে আমরা লক্ষ্মীপুর প্রেস ক্লাবে নির্বাচন হয়ে গেছে। নির্বাচনে যারা নির্বাচিত হয়েছে, নির্বাচিত ভাইদেরকে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা বিশেষ করে লক্ষ্মীপুরের সাংবাদিক বন্ধুগণ যে লক্ষ্য, যে উদ্দেশ্য, যে পরিকল্পনা নিয়ে নির্বাচিত করেছে, এই নবনির্বাচিত কার্যকরী কমিটি, আমরা আশা করব লক্ষ্মীপুরের সাংবাদিক মহলের যেসব সমস্যা আছে, এই সমস্যাগুলো বাস্তব পরিকল্পনা নেবেন। সাংবাদিক অঙ্গনের বিশেষ করে প্রেস ক্লাবের ভবন সহ বিভিন্ন সমস্যা আছে, এগুলো নিয়ে ওনারা বাস্তব পরিকল্পনা নেবেন। আর আমরা আমাদের এই ছোট্ট জেলা, আজকে ওই জেলায় বিশেষ করে অনেকগুলো সমস্যা জর্জরিত। প্রতিটি রাস্তা আজকে চলাচলের অনুপযোগী। লক্ষ্মীপুরে ঢুকলে মনে হয় যেন আমরা মহা একটা সংকটে অবস্থান করছি। যেদিকে যায় সেদিকে রাস্তাগুলো খারাপ, গ্রাম অঞ্চল রাস্তাগুলোর অবকাঠামো আরো ভয়াবহ। আমাদের এখানে সব মানে সকল দিক দিয়ে লক্ষ্মীপুর একটা অবহেলিত জেলা হিসেবে আছে। আমরা আশা করব এই সাংবাদিক বন্ধুগণ আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, আপনাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে সঠিক তথ্যগুলা, চিত্রগুলো আপনারা তুলে ধরতে পারেন।
যুদ্ধের সময় বোমা পড়ে, বোমাটা কার উপরে পড়ে? সাংবাদিক বন্ধুদের উপরে। প্রথম টার্গেট এবং কিলিংটা আসে যারা সঠিক খবর সংগ্রহ করার জন্য নিয়োজিত থাকে, নিজের জীবনকে বাজি রেখে, সেই সাংবাদিক বন্ধুগণ প্রথম শহীদ হয়ে যান। কিন্তু পৃথিবীর মানুষ, সভ্যতা এবং সমাজ সাংবাদিক বন্ধুদের, সাংবাদিকদের খুব একটা খোঁজ খবর রাখেন না। তাই যতটুকু যতগুলো পেশা আছে, পেশাগুলোর মধ্যে যেটা রিস্কি পেশা হলো অলমোস্ট রিস্কি পেশা হলো সাংবাদিকতা।
পক্ষ থেকে ওনাদেরকে প্রথমেই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিগত দিনে বরাবর দেখেছি লক্ষ্মীপুর জেলা জামাত ইসলামী সহ লক্ষ্মীপুরের জামাত সাংবাদিকদের ব্যাপারে বরাবরই অত্যন্ত আন্তরিক। বিভিন্ন উপলক্ষে সাংবাদিকদের সাথে ওনাদের সমাবেশ, মত বিনিময়, এটা আমরা ইতিপূর্বে পরিলক্ষিত, ইতিপূর্বে আমরা তা দেখেছি। আসলে মূলত আমরা এখনো নিজেরা যখন নির্বাচনের পরে এখনো একত্রে বসতে পারি নাই, তারই আগে জেলা জামাত ইসলামী আমাদেরকে এখানে ঐক্যবদ্ধ করেছে, এখানে একটা সমাবেশের আয়োজন করেছে। এটা আসলে ওনাদের আন্তরিকতার বহিঃপ্রকাশ।
অনেক প্রত্যাশিত ছিলাম, কিন্তু আমরা হতাশ হয়েছি বিভিন্ন বিষয়ে, বিশেষ করে ঐক্যবদ্ধভাবে যারা ফ্যাসিস্ট মোকাবেলায় আন্দোলন সংগ্রাম করেছেন তারা কিন্তু সেই ঐক্যটা ধরে রাখতে ব্যর্থ হয়েছেন। এতে করে আসলে আমাদের সাংবাদিকরা অনেকটা ঝুঁকিপূর্ণ অবস্থায় তাদের পেশাগত দায়িত্ব পালন করতে হয়েছে। তো আমরা আশা করব যে ঐক্যবদ্ধভাবে দেশ গঠনের লক্ষ্যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে মানে দেশ গঠনে এগিয়ে আসবেন এবং আপনারা আপনাদের সাথে আমাদেরকেও রাখবেন।